হাজারো মানুষের কথা, হাজারো মানুষের বাধা বিপত্তি সব কিছু ত্যাগ করে শুধু এই মানুষটার হাত ধরে, সব কিছু অমান্য করে এই মানুষটার হাত ধরেছিলাম। আর এই মানুষটা শুধু আমার খুশি, আমার মুখে হাসি, আমি কি খেলে, আমি কি পরলে সবসময় সুখে থাকবো, আমি হাসবো, আমি সবার সঙ্গে মিশে চলবো। আর সে তো অল টাইম, সে আমার চোখের এক বিন্দু জলও সে দেখতে পারে। আমার জীবনে আমি কখনো ভালো কাজ করেছি কিনা জানি না, তার জন্য হয়তো আমি এমন একটা মানুষ পেয়েছি আমার পাশে সবসময় থাকার জন্য। আর আমরা সারা জীবন যেন একসাথে এভাবেই যেন থাকতে পারি। সবার কাছে শুনেছি যেন ভালোবেসে বিয়ে করে তারা কখনোই সুখে হয় না, এটা কি সত্যি? আমি তো বিশ্বাস করি না। আমাকে অনেক সুখে রেখেছে, অনেক সুখে। এরকম একটা আমার লাইফ পার্টনার আমাকে দিয়ে আর সারা জীবন যেন আমরা এভাবেই থাকতে পারি। জীবনের ছোট্ট একটা গল্প তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর আমাদের পাশে থেকো। আল্লাহ হাফেজ।